তুমি একটা পুরনো কাঠের বাক্স কিনে আনলে, আর তারপর সেই রাতে শুরু হয় তোমার সাথে দুঃস্বপ্ন। তোমার ঘরের আলোগুলো হঠাৎ করেই নিচে থেকে জ্বলে ওঠে, তোমার ঘুম ভাঙে, আর তুমি দেখছো একটা কালো ছায়ামূর্তি তোমার বুকের উপরে বসে আছে। পরের দিন ঘুম থেকে উঠে যদি তুমি দেখো তোমার শরীরে আঁচড়ের দাগ, তাহলে তুমি বুঝে নিও তুমি একটা ডিব্বুক বাক্স ছুঁয়েছ। তবে এটা কোনো সাধারণ বাক্স নয়, এটা একটা আত্মাবন্দি বাক্স, যেখানে বন্দি এক কুৎসিত প্রতিশোধ পরায়ণ আত্মা। এই বাক্সকে ঘিরেই শুরু হয়েছে শত শত ভয়ানক অভিজ্ঞতা। নমস্কার, আমি রাজু, আর আপনারা দেখছেন Sesh Adhyay, যেখানে শুরু হয় অজানা সন্ধান। ডিব্বুক বাক্সের গল্পটা শুরু হয় একদম দু হাজার এক সালের দিকে, যখন এক অজানা পুরনো কাঠের বাক্স প্রথমবার নিলামে ওঠে। কিন্তু তার পেছনে একটা রহস্যময় এবং ভীতিকর ইতিহাস ছিল। এর সাথে জড়িত এক ইহুদি পরিবারের কাহিনী। এই বাক্সটা ছিল বহু প্রাচীন এবং ঘরোয়া ব্যবহৃত একটা বাক্স, কিন্তু বিশেষ কিছু কারণের জন্য এটা তাদের জন্য শোক এবং দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। অনেকে ভাবতে শুরু করে এই বাক্সটা একটা জাদুর অংশ, যা একটা কুৎসিত আত্মাকে ধারণ করে রেখেছে। বাক্সটা যখন প্রথমবার নিলামে ওঠে, তখন আশেপাশে মানুষজনের মনে ভয় এবং অনেক কৌতূহল তৈরি হয়। কেউ কেউ বলতো এটা কোনো সাধারণ বাক্স নয়, এটা অশরীরী আত্মার শক্তির একটা আধার। আবার কেউ কেউ বলতো এটা প্রেতাত্মার বাক্স। প্রথম ব্যক্তি যিনি এই বাক্সটা কিনেছিলেন তিনি ছিলেন একজন পেশাদার ব্যবসায়ী, তার নাম ছিল ক্রাবিয়েল। তিনি প্রথম যখন এই বাক্সটা কিনে তার নিজের বাড়িতে আনেন, প্রথমে সব কিছু স্বাভাবিক থাকলেও পরবর্তী দিনগুলো তার জন্য ভয়ঙ্কর অভিজ্ঞতা তৈরি করে। এমন একদিন হঠাৎ ক্রাবিলের ঘরে ঠান্ডা আবহাওয়া তৈরি হয়। মাঝে মাঝে ঘর ঠিক এতটাই ঠান্ডা হয়ে যায় যে গরমের সময়ও ক্রাবিয়েলকে জ্যাকেট পরে ঘুরতে হতো। তারপর হঠাৎ এক রাতে ঘুমন্ত অবস্থায় তিনি অনুভব করে যে তার বুকের উপরে একটা অদৃশ্য ছায়ামূর্তি বসে রয়েছে। আর ছায়ামূর্তিটা ঠিক এতটাই ভারী ছিল যে ক্রাবিয়েল চাইলেও নিঃশ্বাস নিতে পারছিল না। এই সব কিছু ক্রাবিয়েলের স্বপ্ন ভেবে আবার ঘুমিয়ে পড়ে। কিন্তু তিনি সকালে উঠে দেখে তার শরীরে অনেক আঁচড়ের দাগ। তবে এটা আর কিছু নয়, এটা হলো সেই আত্মার তাণ্ডব। এর কিছুদিন পর ক্রাবিয়েল তার জীবন হারায়। এক রাতে তিনি তার বাথরুমে যান এবং এক অদ্ভুত অবস্থায় তাকে সেখান থেকে উদ্ধার করা হয়। তার গলায় অদ্ভুত দাগ ছিল। তবে এটা কি শুধুমাত্র একটা আত্মহত্যা নাকি অশরীরী আত্মার তাণ্ডব? তবে সেটা অজানাই ছিল।
ডিব্বুক বাক্সের সাথে জড়িত ভয়ঙ্কর অভিজ্ঞতা এবার আরও বিস্তৃত হতে থাকে। একের পর এক অন্যান্য মানুষ যখন এই বাক্সটা কিনছিল, তাদের সাথেও ঠিক একই ধরনের ঘটনা ঘটতে থাকে। একদিন একটা মেয়ে সে বাক্সটা খোলার পর অনুভব করেছিল পরিবেশ কিছুটা পরিবর্তন হয়েছে। তার বাড়িতে অদ্ভুত সব আওয়াজ শোনা যাচ্ছিল এবং রাতের বেলায় কাউকে সিঁড়ি বেয়ে হাঁটতে দেখা যেত। আর তার ঘরের জানলাগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যেত, তাও আবার অস্বাভাবিকভাবে। একদিন একটা বিশেষ ঘটনা ঘটে। যখন এই পুরনো ডিব্বুক বাক্সটাকে একটা মন্দিরের কাছে নিয়ে যাওয়া হয়, সেখানেও ঘটে একটা অদ্ভুত ঘটনা। মন্দিরের পুরোহিত যখন ওই বাক্সটা নিয়ে দাঁড়ায়, তখন তিনি বলেন, এটা কোনো সাধারণ বাক্স নয়, এটা হলো একটা আত্মাবন্দী বাক্স। এরপরে বাক্সটা অন্য একজন ক্রেতার হাতে চলে যায়, যিনি মনের গভীরে এক অদ্ভুত তৃষ্ণা অনুভব করেছিল। কিছুদিন পর তিনি একটা খাম্বার নিচে ওই ডিব্বুক বাক্সটাকে পুঁতে দেয়, কিন্তু সেই পুঁতে রাখা ডিব্বুক বাক্সটা অস্বাভাবিকভাবে অন্য একজনের হাতে চলে যায় এবং তিনি ওই বাক্সটা খোলার পরপরই তার মৃত্যু হয় এবং তার পুরো পরিবার পাগল হয়ে যায়। ডিব্বুক বাক্সের প্রভাব শুধুমাত্র শারীরিক নয়, এটা মানুষের মানসিক অবস্থার উপরও একটা গভীর প্রভাব ফেলেছিল। অনেক ক্রেতার মধ্যে দেখা যায় এক অদ্ভুত মানসিক অবস্থা, যেখানে হতাশা এবং পাগলামি সবেমাত্র প্রকাশ করতে শুরু করেছিল। এক মহিলা ওই বাক্সটা কেনার পর দাবি করেছিল এক অদ্ভুত শক্তি তাকে তাড়া করছে এবং তার মধ্যে একটা অদ্ভুত একাকিত্ব অনুভব হচ্ছে। বহু চিকিৎসার পরেও তিনি অস্বাভাবিকভাবে মারা যায়। আরও এক ব্যক্তি, তার মৃত্যু হয় একটা ভয়াবহ দুর্ঘটনায়। সে একটা অন্ধকার রাস্তা পার হবার সময় গাড়ি দুর্ঘটনায় মারা যায়, কিন্তু মৃত্যুর কয়েকদিন আগে তাকে দেখে মনে হচ্ছিল যেন তার মন থেকে সব শান্তি হারিয়ে গেছে। সবশেষে আরও একজন পুরুষ, যিনি ছিলেন এই বাক্সটার সর্বশেষ মালিক, বাক্সটা কেনার পর তিনি একটা অদ্ভুত মানসিক অবস্থায় আক্রান্ত হয়। একদিন হঠাৎ তিনি একটা অন্ধকার রাস্তায় চলে যায় এবং একটা গাড়ি এসে তাকে চাপা দেয়। তবে তার মৃত্যু একদম রহস্যময় ছিল, কারণ তার শরীরে কোনো রকম কোনো আঘাতের চিহ্ন ছিলই না। ডিব্বুক বাক্সের উপর বিভিন্ন তদন্তকারী দল কাজ করছিল, কিন্তু তারা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারেনি। তবে এক গবেষক জানিয়েছিল এটা শুধুমাত্র একটা মানুষের বিভ্রম হতে পারে। তবে বাক্সের ভেতরে যে ভৌতিক প্রভাবগুলো ছিল সেগুলো তারা বুঝতে ব্যর্থ হন, যার ফলে ডিব্বুক বাক্সের রহস্য আরও সন্দেহজনক হয়ে উঠতে থাকে। বর্তমানে এই অভিশপ্ত বাক্সটা একটা সংগ্রহশালায় রাখা আছে, তবে আজও এই বাক্সটা নিয়ে নানান অশরীরী অভিজ্ঞতা রয়েছে। সবশেষে একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার দাবি করেছিল, যখন তিনি ওই বাক্সটাকে পরীক্ষা করার জন্য তার স্টুডিওতে নিয়ে আসেন, তখন তার ক্যামেরায় অদ্ভুত কিছু দৃশ্য ধরা পড়েছিল।
ডিব্বুক বাক্সের গল্প আজও সলভ হয়নি। এটা শুধুমাত্র একটা বাক্স নয়, এটা হলো আত্মার বন্দি দশা, যা মানুষের জীবনকে গভীরভাবে প্রভাবিত করেছে। এটা একটা অভিশপ্ত বস্তু যা মৃত্যু এবং ভয় এবং পাগলামি সৃষ্টি করে। বাই the way, আজকের এই ডিব্বুক বাক্সের গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর একটাই রিকোয়েস্ট যে সবাই ভিডিও দেখছো কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাই রিকোয়েস্ট যে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন সব বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয়। আর পরবর্তী কোন টপিকটা নিয়ে ভিডিও করা যায় চাইলে কিন্তু সেটাও কমেন্ট সেকশানে কমেন্ট করতেই পারো। আমরা চেষ্টা করব সেটাকে নিয়ে একটা ভিডিও আপনাদেরকে তুলে ধরার জন্য।